প্রিয় শিক্ষার্থী, সকলকেই আমার চ্যানেলে অভিনন্দন। তোমরা যারা একদমই নতুন আমার চ্যানেলটি ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। যে কোনো নিউজ পেতে এবং প্রাইমারি সংক্রান্ত খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে সমস্ত ধরনের খবর তোমরা সময়ের সাথে সাথে পেতে পারো। আমি সমস্ত ধরনের নিউজ, প্রাইমারি সংক্রান্ত খবর এগুলো প্রোভাইড করে থাকি। আশা করছি তোমরা যথেষ্ট উপকৃত হবে। আমরা জানি যে আমাদের পুরো পশ্চিমবঙ্গ জুড়ে 16 আর 17 যে মার্চ, 16 এবং 17 মার্চ ফুড সাপ্লাই এসআইয়ের পরীক্ষা হয়েছে। যদিও এটা পরীক্ষা বলা ভুল হবে, নিছক আমাদের কাছে নাটকীয় ব্যাপার ছাড়া আর কিছুই নয়। আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি যে অনেকের কাছেই আগে প্রশ্ন পৌঁছে গেছে, অনেকের কাছেই উত্তর চলে এসেছে। এটা আমরা বিভিন্ন ফেসবুক, তারপরে বিভিন্ন মিডিয়াতে এটা স্পষ্টভাবে দেখেছি যে আমাদের নামমাত্র পরীক্ষা নেওয়া হয়েছে, আগেই অ্যান্সার কি অনেক স্টুডেন্টের কাছে পৌঁছে গেছে এবং এতে করে তারা ব্যাপক হারে লাভবান হয়েছে, এটা আমরা দেখেছি। তো প্রায় 14 লাখ শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, আর সিট সংখ্যা একদমই অল্প। আর আগে থেকেই প্রশ্ন ভাইরাল, তারপরে অ্যান্সার কি হোয়াটসঅ্যাপ এগুলোতে ঘুরে বেড়াচ্ছিল। এতে করে বোঝা যায় যে প্রশ্ন যে সঠিক রুলস মেনে হওয়া দরকার, তারপরে পরীক্ষার যে সিস্টেম সেগুলোতে যথেষ্ট রয়েছে, ফল্ট রয়েছে, এগুলো অবশ্যই সংশোধন করা দরকার রয়েছে আমার মনে হয়। তারপরেও আমরা আশায় আছি যে হয়তো ভালো করে পড়াশোনা করে একটা চাকরি পাবো, এর জন্যই আমরা পরীক্ষাগুলো দিচ্ছি, পড়ছি, এ ব্যাপারগুলো রয়েছে। তারপরে আমরা জানি পরীক্ষার কিছুদিনের মধ্যে অ্যান্সার কি ফুড এসআইয়ের পাবলিশ হয়ে গেছে, সেটা অনেকেই দেখে নিয়েছো। তারপরে আমাদের যে প্রশ্নপত্র সেটাও যে পিএসসির যে রয়েছে, ওয়েবসাইট রয়েছে, সেখানেও প্রশ্নপত্র দিয়ে দেওয়া হয়েছে। যাদের প্রয়োজন আছে তারা ডাউনলোড করে রেখে দিবে, পরবর্তীতে অবশ্যই কাজে লাগতে পারে। যে বিষয়টা রয়েছে আজকের আলোচনা, যে দেখতেই পাচ্ছ ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে যে পরীক্ষা অনেকেই দিয়েছে, অনেকেই ভালো নাম্বার আশা করছে। তারপরেও প্রশ্নপত্র দেখার পরেও যদি মনে হয় যে কোনো প্রশ্ন নিয়ে ভুল ভ্রান্তি রয়েছে বা দেখা যাচ্ছে সঠিক নিয়ম মেনে করা হয়নি, সেটা কিন্তু একটা তারিখ দেওয়া হয়েছে 4/4, এপ্রিল মাসের 4 তারিখ, এর মধ্যে অবশ্যই জানাতে হবে যে অ্যান্সার কি হয়তো ডাউট আছে বা এটা হতে পারে। উপযুক্ত দিয়ে একটা ওয়েবসাইট দেওয়া হয়েছে, দেখো এই ওয়েবসাইটে গিয়ে সেটা করতে হবে, কোনো বিষয়ে আপত্তি থাকলে সেটা জানাতে হবে। আর একটা বিষয় বলে রাখি তোমাদের, যেটা খুবই দরকার আমি মনে করছি, যে এই যে food si পরীক্ষা রয়েছে, মানে হয়েছে আমাদের 16 এবং 17 মার্চ শনিবার রোববার বিভিন্ন শিফটের প্রশ্নপত্র বিভিন্ন রকমের ছিল এবং প্রশ্নপত্র ইজি ছিল। তাতে করে আবার বিভিন্ন প্রশ্নপত্র অনেকের হোয়াটসঅ্যাপে অ্যান্সার কি ঘুরে বেড়াচ্ছিল। সেক্ষেত্রে বলা যায় যে তোমার কাট অফ প্রায় 90 প্লাস, ধরো 90 প্লাস, তবে 95 প্লাসও যেতে পারে নেগেটিভ মার্ক থাকা সত্ত্বেও, কেননা সিট সংখ্যা অল্প, তাতে করে এই ঘটনা ঘটেছে। আমরা দেখেছি যে পিএসসি যে চেয়ারম্যান ছিল যে না সঠিকভাবে হয়েছে, এটা নিয়ে অনেকে পিএসসি ভবন ঘেরাও করেছিল, সেখানেও কিন্তু কোনো সুফল আসেনি। তারা জানিয়েছে যে না, আমাদের পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে কোনো ভুল ভ্রান্তি নেই, এই ব্যাপারগুলো রয়েছে। তারপরও যদি উপযুক্ত এভিডেন্স বা প্রমাণ থাকে সেটা নিয়ে হাইকোর্ট করা যেতে পারে অবশ্যই। এই বিষয়গুলো ছিল। তো আমার মনে হয় যে এটাকে নিছক পরীক্ষা বললে একটু ভুলই হবে। পরীক্ষা সত্যিই যেরকম হওয়া উচিত সেরকম হয়নি। বর্তমানে যে অরাজকতা চলছে তাতে কিছুই করার নেই। আমরা প্রাইমারিতেও দেখেছি যে ব্যক্তিগতভাবে কেউ খারাপ আকারে নেবে না, প্রাইমারিতেও দেখা যাচ্ছে যে এত হাজার পরীক্ষার্থী দেখা যাচ্ছে যে টাকা দিয়ে বা বিভিন্নভাবে ঢোকার পরও তাদের চাকরি বলবৎ রয়েছে। হাই স্কুলের ক্ষেত্রেও তাই, নাম অলরেডি লিস্টেড হয়ে চলে এলো, তারপরও তারা স্কুলে চাকরি করছে, বেতন পাচ্ছে। বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে সত্যি সঠিক নিয়ম আসা খুবই কষ্টকর এবং এই পরিস্থিতি পরিবর্তন করা হয়তো যাবে না। তবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে আমরা মনে হয়েছিল যে কিছুটা পরিবর্তন আসতে পারে, কিন্তু কোনো পরিবর্তনই এলো না। এতে করে শিক্ষার্থীদের মধ্যে সত্যি একটা আশঙ্কা নেমে এসেছে যে আর হয়তো কিছুই হবে না। তো দেখা যাক পরবর্তীতে কি হয় বা কি হতে পারে। তবে food supply SI যারা পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই উত্তর নিয়ে কোনো আপত্তি থাকলে সেটা 4 তারিখের মধ্যেই এই ওয়েবসাইটে গিয়ে জানিয়ে দিও। যদি কোনো সমস্যা থাকে। সকলেই ভালো থেকো। পরবর্তীতে ফুড সাপ্লাই এসআই নিয়ে কোনো খবর এলে সবার আগে পেয়ে যাবে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং সকলের মধ্যে এই তথ্যটা ছড়িয়ে দিও। সকলেই ভালো থেকো।